আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ, যেমন আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখে ভালোবেসে মহব্বত করে যে রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, এজন্য ওই মহান আল্লাহ পাকের দরবারে সবাই শুকরিয়া দান আদায় করি। সবাই জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ, কমেন্টের মাধ্যমে লিখি আলহামদুলিল্লাহ। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, মুবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কে কোথা থেকে লাইভটিকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই যারা এখনও লাইক করেনি অবশ্যই লাইক করে আমাদের সঙ্গে রাখবেন, সঙ্গে থাকবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমি দেখতে পাচ্ছি অনেকেই কমেন্ট করেছেন। প্রথমেই আমার ইরফান হোসেন টিটু ভাই, আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, তিনি লাভ স্টিকার দিয়েছেন, জাযাকাল্লাহু খায়রান বারাকাল্লাহু ফি হায়াতি। তো ইরফান ভাই আপনাকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই আপনি কেমন আছেন? আল্লাহ তাআলা আপনি কেমন রেখেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এস কে সাকিব শিহাব ভাই তিনি লিখছেন আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। শিহাব ভাই আপনি কেমন আছেন? আল্লাহ তাআলা আপনি কেমন রেখেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি আমাতুল্লাহ মুস্কান আমার সম্মানিতা খালামণি, তিনি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু লিখেছেন। জি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু। সম্মানিতা খালামণি আপনি কেমন আছেন? আল্লাহ তাআলা আপনি কেমন রেখেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ।
তো দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে লাইভটিকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। সকলে কেমন আছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে কেমন রেখেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আজ কটা দিন ব্যস্ততা থাকার কারণে ঠিকমতো লাইভ করতে পারতেছিলাম না, তো এখন একটু ফিরে আছি, তো মনে করলাম লাইভে আসি আর আপনাদের সঙ্গে কথা বলি। আসলে এতটাই ব্যস্ততার মধ্যে সময় পার করছি যে লাইভ করার সময় পাচ্ছি না। যাই হোক, দোয়া করবেন যেন আল্লাহ তাআলা সমস্ত প্রকার ব্যস্ততা থেকে যেন কাটিয়ে উঠতে পারি ভালোভাবে, আল্লাহ যেন তৌফিক দান করেন। আচ্ছা, Cats World Nadu my sister, hi Ashraf G, hello, how are you, like 7, শুক্রিয়া, জাজাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফি হায়াতি my sister, thanks, very very thanks, জাজাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফি হায়াতি, জাজাকাল্লাহ, জাজাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফি হায়াতি। Cats World Nadu, thanks, welcome. দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে লাইভটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানাই। আল্লাহ তাআলা আপনাদেরকে কেমন রেখেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আর কে কোথা থেকে লাইভটিকে দেখছেন অবশ্যই জানাবেন। Cats World Nadu, you country, you country, Cats World Nadu sister. আচ্ছা, I am fine, thank you, and what's about your brother? জাজাকাল্লাহ, জাজাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফি হায়াতি, thanks.
ক্যাটস ওয়ার্ল্ড নাডু লাভ বা ভালোবাসা দিয়েছেন, শুক্রিয়া, অসংখ্য ধন্যবাদ, জাজাকাল্লাহ। তো <clears throat> কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে সকল ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকল ভাই বোনদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, দোয়া করি, আমিন। জাজাকাল্লাহ ক্যাটস ওয়ার্ল্ড নাডু। আচ্ছা, ক্যাটস ওয়ার্ল্ড নাডু গুড ওয়েলিংস, মাশাআল্লাহ, নাইস লাইফ, শুক্রিয়া শুক্রিয়া।